নজর রাখবো পরবর্তী সংবাদে। পাবলিশার্স এবং বুক সেলার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ তাদের একটি বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এক্ষেত্রে আজ আগরতলা প্রেস ক্লাবে এই মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। নতুন কমিটি গঠনের লক্ষ্যে আজকে তাদের এই বার্ষিক সাধারণ সভা এবং এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত চক্রবর্তী, একই সঙ্গে ছিলেন পশ্চিম জেলার দায়িত্ব ভারত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
মূলত আজকের এটা আমাদের সাধারণ বার্ষিক সম্মেলন, এতে সাধারণত সাংগঠনিক আলোচনাই হয়ে থাকে বেশিরভাগই। তারপরও আমাদের যে বুক সেলার্সরা মূলত তাদের যে কিছু সমস্যা আছে সেগুলো নিয়ে সরকারের কাছে কিভাবে দাবি দাওয়া পেশ করা যায় বা বাজারে কিভাবে বুক সেলারদের সম্মানটা আরো ফিরিয়ে আনা যায়। বর্তমানে পুস্তক ব্যবসাটা চলে গেছে সরকারের হাতেই অধিকাংশটাই, এবং বুক সেলারদের যাতে সম্মানে সসম্মানে বাঁচতে পারেন সেই ব্যবস্থা করা নিয়ে আলোচনা করা মূলত, এবং সঠিক পদক্ষেপ নিয়ে সরকারের কাছে তার দাবি পেশ করা।
বই কিনতে গেলে দেখা যায় মানে দামটা প্রচুর, মানে তার জন্য সরকার একটা ইয়ে করছে, সেই বিষয়টা মানে কি আপনারা হবেন?
অ্যাকচুয়ালি বইয়ের দাম আমি মনে করি ব্যক্তিগতভাবে, আপনারা কি মনে করবেন না, বইয়ের দাম আমি মনে করি পৃথিবীতে এখনো সবচেয়ে কম আছে। সব জিনিসের দাম বাড়ছে সেটা অনুযায়ী দাম বাড়ছে, আর বইয়ের দাম পৃথিবীতে সবচেয়ে কম আছে আমি কেন মনে করি, বই প্রতিটি মানুষ জীবনে একটি বই একবারই খরিদ করে। একটা ছাত্রের জীবনে প্রতি বছরে যদি 1 লক্ষ টাকা খরচা হয়, সেই জায়গায় বইয়ের জন্য খরচ হয় 2000 থেকে 3000 টাকা। বই কিনতে গেলে দাম বেশি, সেটা আমি সেক্ষেত্রে মেনে নেব না। এমনিতে হয়তো সাধারণ লোকের কথাবার্তা বইয়ের দাম বেশি, দাম বেশি, দাম বেশি। এখন লোকের একটা প্রবণতা এসছে পুরোনো বই কিনা। এটা পুরোনো বই কিনতে গেলে 500 টাকার বইটা পুরোনো বই কিনলে কত টাকা সেভ হচ্ছে, 100 টাকা, 150 টাকা। কিন্তু আপনি যে এটা নতুনটা সংযোজন হচ্ছে সেটা তো হারাচ্ছেন।
আপনারা শুনলেন বিস্তারিত বিষয়। তবে এক্ষেত্রে পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য সহ অন্যান্যরা ছিলেন এবং একই সঙ্গে গোটা অনুষ্ঠানের বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকের এই বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন সমাজসেবী সুব্রত চক্রবর্তী, একই সঙ্গে ছিলেন পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই বার্ষিক সাধারণ সভা আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।